শীত মানেই পিঠা খাওয়ার ধুম, শীত মানেই তাজা সবজি খাওয়ার ধুম। আসলে শীতকালে অনেক রকমের যেমন সবজি পাওয়া যায় এবং সেই সবজি দিয়ে বিভিন্ন রকমের রেসিপি তৈরি করে খেতে কার না ভালো লাগে বলেন? আমার তো অনেক ভালো লাগে। তবে শীতের সময় যে বেশি ঠান্ডাটা পড়ে তখন আরও বেশি আমার ভালো লাগে। কেন ভালো লাগে? শীতের যত সোয়েটার, কম্বল মুড়ি দিয়ে জড়সড় হয়ে থাকা নিজের মতো করে, সেটা আরও অন্যরকম একটা অনুভব। তো যাই হোক, শীতের অনেক কিছু কথাই বললাম। আর আজ এই পিঠাগুলো তৈরি করছি আমাদের বাসায় আমার বড় বোনের দুই মেয়ে এসেছে, তাদের জন্য। তো খালার বাসায় ভাগ্নিরা আসলে তো সবই করে খাওয়াতে হয়, এটা তো সবারদের পরিবারেই করে হয়তো। তা আমি আসলে ভালো পিঠা বানাইতে পারি না, আমার লাইফে এই প্রথম পিঠা বানালাম। এখানে ভাপ বানাচ্ছি মুইঠা পিঠা, এটা আমি বানাইছি। আর পাটিসাপটা সোনিয়া বানাইছে, তেলের পিঠাটা হাবিবা বানাইছে। এই যে আমরা তিনজনে মিলে পিঠা বানালাম এবং খুব মজা করে সবাই মিলে খেলাম। আর পিঠাগুলো অনেক সুস্বাদু হয়েছিল, যা আসলে বলার বাইরে। আমি মুঠা পিঠাটা তৈরি করছি, দুধ গুলিয়ে দিয়েছি এবং নারকেলের গুঁড়া আর গুড় একসাথে দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই ডোটা থেকে মুট করে করে বানাচ্ছি। এটা অনেক অনেক অঞ্চলে অনেক রকমের বলে, কেউ বলে মেরা পিঠা, কেউ বলে মুইঠা পিঠা। এগুলা বানিয়ে আর ভাপে দিয়ে তারপরে আমরা এটা অনেক দিন রেখে খেতে পারবো। আর আমার হাতের উপরে একটা দাগ দেখতে পাচ্ছেন, এটা গতকালকে চুলা মুছতে গিয়ে নিচে যখন ক্লিন করতে গিয়েছিলাম, চুলার নিচে চুলাটা গরম ছিল, আমার হাতে ছেঁক লেগে গেছে এবং প্রচণ্ড জ্বলা পোড়া করতেছে। এই তারপরেও খুব খারাপ লাগতেছিল হাতের দাগটা দেখে, খুবই কেমন জানি বিশ্রী লাগতেছে। তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি এখানে এক পাতিল গরম পানির উপরে একটা বাঁশের চালনে দিয়ে দিলাম পিঠাগুলোকে ভাপে দেওয়ার জন্য। আমরা যেমন মোমো বানিয়ে খাই না, ঠিক তেমনি ভাপে দিয়ে এটাকে ঢেকে রাখবো। বাস 15-20 মিনিট পরে আমি এই পিঠাগুলো আবার তুলে নিব। তারপরে আমরা গরম গরম সার্ভ করতে পারবো বা রেখে খেতে পারবো। এতে দিয়ে দিলাম, এটা হয়ে গেলেই আমরা খেয়ে নিব। কারা কারা এই পিঠাগুলো পছন্দ করেন কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে পিঠা খাওয়ার দাওয়াত রইল, পুরা শীত ভরে আমরা পিঠা খাবো। সবাইকে আসসালামু আলাইকুম।